اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون.
তোমরা তাদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না এবং তারাই সৎপথ প্রাপ্ত।
وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون.
আমার কি হয়েছে যে আমি তারই ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন, আর তোমাদের সবাইকে তার কাছে ফিরিয়ে নেওয়া হবে।
أأتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون.
আমি কি তাকে ছাড়া অন্য উপাস্য গ্রহণ করব যদি দয়াময় আমার জন্য কোনো ক্ষতি চান? তবে তাদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না এবং তারা আমাকে ক্ষমা করতেও পারবে না।
إني إذا لفي ضلال مبين.
তাহলে আমি তো প্রকাশ্য বিভ্রান্তিতে পড়ে যাব।
إني آمنت بربكم فاسمعون.
নিশ্চয় আমি তোমাদের প্রতিপালকের প্রতি ঈমান এনেছি, অতএব তোমরা আমার কথা শোনো।
قيل ادخل الجنة. قال يا ليت قومي يعلمون
তাকে বলা হলো, তুমি জান্নাতে প্রবেশ করো। সে বলল, হায়, যদি আমার কর্তম জানত
بما غفر لي ربي وجعلني من المكرمين.
আমার প্রতিপালক আমাকে ক্ষমা করে দিয়েছে এবং সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন।
وما أنزلنا على قومه من بعده من جند من السماء وما كنا منزلين.
তারপরে আমি তার কর্তমের উপর কোনো বাহিনী আকাশ থেকে পাঠাইনি, আর পাঠানো আমার রীতি।
إن كانت إلا صيحة واحدة فإذا هم خامدون.
তাদের ধ্বংস ছিল একমাত্র একটি বিকট শব্দের, অবশেষে তারা নিস্তব্ধ হয়ে গেল।
يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون।
হায় বান্দাদের দুর্ভাগ্য, তাদের কাছে যত রাসূল এসেছে তারা তাতে উপহাসই করেছে।
ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون।
তারা কি দেখে না আমি তাদের পূর্বে কত জাতিকে ধ্বংস করেছি, তারা আর ফিরে আসবে না।
وإن كل لما جميع لدينا محضرون।
আর তাদের প্রত্যেককেই অবশ্যই আমার সম্মুখে উপস্থিত করা হবে।
وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون।
তাদের জন্য একটি নিদর্শন মৃত পৃথিবী, আমি একে জীবিত করি এবং তা থেকে শস্য উৎপন্ন করি যা তারা খায়।
وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون।
আমি তাতে খেজুর ও আঙ্গুরের বাগান সৃষ্টি করেছি এবং তাতে ঝর্ণাধারা প্রবাহিত করছি,
ليأكلوا من ثمره وما عملته أيديهم أفلا يشكرون।
যাতে তারা ফল ভোগ করতে পারে। এসব তাদের হাতে তৈরি নয়, তবুও কি তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে না?
سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون।
পবিত্র সেই সত্তা যিনি সবকিছু যুগলভাবে সৃষ্টি করেছেন যা পৃথিবী উৎপন্ন করে তাদের নিজেদের মধ্য থেকে এবং যা তারা জানে না তা থেকেও।
وآية لهم الليل نسلخ منه النهار فإذا هم مظلمون।
তাদের জন্য একটি নিদর্শন হলো রাত্রি, আমি তা থেকে দিনকে অপসারণ করি, তখনই তারা অন্ধকারে নিমজ্জিত হয়।
والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم.
আর সূর্য নিজ নির্ধারিত পথে চলে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহরই নির্ধারণ।
والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم.
আর চন্দ্রের জন্য আমি বিভিন্ন কক্ষপথ নির্ধারণ করেছি, যতক্ষণ না তা পুরনো খেজুর ডালের মতো হয়ে যায়।
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
সূর্যের পক্ষে চন্দ্রকে ধরে ফেলা সম্ভব নয় এবং রাত দিনের আগে আসতে পারে না। প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.